বাংলাদেশের মমতাময়ী মা, আপোষহীন নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার মাজারে শ্রদ্ধা নিবেদন করতে আসলেন জাতীয়তাবাদী তারেক পরিষদ কর্তৃক আয়োজিত জাতীয়তাবাদী তারেক পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি শাহিদুল ইসলাম লরেন এর নেতৃত্বে এই শ্রদ্ধা নিবেদন। শ্রদ্ধা নিবেদনে প্রধান অতিথির ভোলা চার আসনের তিন তিনবারের সংসদ সদস্য, ডাকসুর সাবেক এজিএস, সদ্য নিয়োগপ্রাপ্ত বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের অন্যতম উপদেষ্টা নাজিম উদ্দিন আলম। এছাড়াও রয়েছেন শ্রদ্ধা নিবেদনে জাতীয়তাবাদী তারেক পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ওয়াসিম আলম শাওন, উপস্থিত আছেন জাতীয়তাবাদী তারেক পরিষদ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক রমিজ উদ্দিন রুমি, সাবেক ছাত্রনেতা। উপস্থিত আছেন তারেক পরিষদ কেন্দ্রীয় কমিটির সহসাধারণ সম্পাদক রিয়াজ হোসেন মিন্টু। উপস্থিত আছেন তারেক পরিষদ কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক মাসুদ উল আলম সহ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ ও বিভাগীয় জেলা সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এই শ্রদ্ধা নিবেদনে। প্রিয় দর্শক, শাহিদুল ইসলাম লরেন এর নেতৃত্বে আজকের এই শ্রদ্ধা নিবেদনে আমরা দেখতে পাচ্ছি শত শত মানুষের ঢল। মাননীয় সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বাংলার মমতাময়ী মা, আপসীর নেত্রী ছিলেন, চলে গেলেন আমাদেরকে কাঁদিয়ে না ফেরার দেশে, যেন সে বেহেশতবাসী হয়। বিশেষ মনোজাত। প্রিয় দর্শক, পুরো শ্রদ্ধা নিবেদন জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
وإذا السماء فرجت وإذا الجحيم سعرت وإذا الجنة أزلفت علمت نفس ما أحضرت. وما أقسم بيوم الفجر جواز النجم والليل إذا عسعس والصبح إذا تنفس إنه لقول رسول كريم ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين. وما صاحبكم بمجنون ولقد رآه بالأفق المبين. وما هو على الغيب بضنين وما هو بقول شيطان رجيم. فأين تذهبون إن هو إلا ذكر للعالمين لمن شاء منكم يستقيم. وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين.
দেখি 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 দেখি। ইতিমধ্যে জেনেছি যে আপনি তারেক রহমান সাহেবের উপদেষ্টা হয়েছেন। তো এরপরে আমরা দেখছি যে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা আজকে গভীর গভীর শ্রদ্ধা জানাতে আসলেন। একটু প্লিজ আপনার মন্তব্য এবং আগামী দিনগুলোতে আপডেট কিছু বিষয় নিয়ে অবশ্যই আসছেন, আমরা একটু জানতে চাই প্লিজ।
আপনারা জানেন যে আমাদের প্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী,
স্যার একটু জোরে।
বাংলাদেশের অবিসম্বাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আমাদের মাঝ থেকে চিরদিনের জন্য চলে গিয়েছেন। এই জন্য আমাদের দলের নেতা কর্মীরা শুধু না, এদেশের জনগণ সকলেই অত্যন্ত মর্মাহত এবং উনি যে দেশের জন্য, যে গণতন্ত্রের জন্য যে আন্দোলন সংগ্রাম করেছেন, আপোষের নেতৃত্ব দিয়েছেন এবং দেশের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে অবদান রেখেছেন, সুতরাং এদেশবাসী চিরদিন তাকে মনে রাখবেন, আমার দৃঢ় বিশ্বাস। এবং আমরা যারা বিএনপির পরিবারের সদস্যবৃন্দ, আমরা সকলে তার কাছে ঋণী, যিনি আমাদের মহান নেতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমনিভাবে এদেশের দেশমাতৃকার জন্য, এদেশের স্বাধীনতার জন্য নিজের জীবনকে বাজি রেখে একাত্তরের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে, রণাঙ্গনের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছেন এবং দেশ পরিচালনা করেছিলেন সফলভাবে, সফল রাষ্ট্রপতি হিসাবে চিহ্নিত হয়েছিলেন, ঠিক তেমনিভাবে তার অনুপস্থিতিতে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত দৃঢ়তার সাথে আমাদের দলকে পরিচালনা করেছেন, নেতৃত্ব দিয়েছেন এবং বারবার ক্ষমতা এনেছেন, তিন তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। সুতরাং যেমনিভাবে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার যে এই দেশের জন্য অবদান, এই জাতির জন্য অবদান, এটা চিরদিন মানুষ স্মরণ করবে। ঠিক একইভাবে তার সহধর্মিণী, তারই উত্তরসূরি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার জীবদ্দশায় তার কর্মকাণ্ড, তার রাষ্ট্র পরিচালনা এবং আপোষহীন নেতৃত্ব সারা জীবন এদেশের মানুষ স্মরণ করবে। আমরা বিএনপি পরিবার শহীদ জিয়ার পরিবারের কাছে যেমনি শহীদ জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে ঋণী, তেমনিভাবে আমরা সকলে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে ঋণী। এবং আমি আশা করব আমাদের প্রিয় নেত্রী তাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং এদেশের মানুষ তাকে যে কতখানি ভালোবাসে, আমার দুই নেতাকে, নেত্রীকে, দেশ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এদেশের মানুষ কত যে শ্রদ্ধা করে তার প্রমাণ তার যে জানাজা হয়েছে, শহীদ জিয়ার জানাজা মানিক মিয়া অ্যাভিনিউতে এবং পরবর্তীতে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে জানাজা, এটা এদেশের মানুষ তার প্রতি শ্রদ্ধা, যে ভালোবাসা দেখিয়েছেন, এটা আমরা এই দেশবাসীর কাছে কৃতজ্ঞ। আমরা আশা করব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান, আগামী রাষ্ট্রনায়ক আমাদের বিএনপির চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী দিন ঠিক তাদের আদর্শ অনুযায়ী, তাদের দর্শন অনুযায়ী এদেশের সততা নিয়ে এদেশের দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং স্বনির্ভর বাংলাদেশ গঠন করার লক্ষ্যে এদেশের জনগণের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, আইনের শাসন কায়েম করার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য তিনি ঐকান্তিক প্রচেষ্টা চালিয়ে যাবেন, এটাই আমাদের দৃঢ় বিশ্বাস। তার নেতৃত্বে আগামীতে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের দেশের জনগণ যেমনিভাবে অতীতে আমাদের প্রিয় নেত্রীকে নির্বাচিত করেছেন, ঠিক তেমনিভাবে এবং আমাদের দেশ নায়ক তারেক রহমানকেও ঠিক একইভাবে বিপুল ভোটে নির্বাচিত করে সারা দেশে বিএনপিকে বিজয়ী করে ক্ষমতাসীন করবে এবং দেশ পরিচালনা করার ব্যাপারে অত্যন্ত সহায়ক ভূমিকা রাখবে, সেটাই আমরা প্রত্যাশা করি।
ইনশাআল্লাহ।
আপনাদের সকলের কাছে, জনগণের সকলের কাছে আমাদের আবেদন, আমাদের দেশ নায়ক তারেক রহমানকে নির্বাচিত করে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সকলের কাছে আমি বিনয়ের সাথে আপনাদের কাছে আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটু এই যে যে সংগঠনটি আপনি করেছেন, তো আজকে শ্রদ্ধা নিবেদন করতে দেখলাম, তো আগামীতে এই সংগঠন দ্বারা কি কি আপডেট পজিশনে আপনি কর্মচিত্র একটু প্লিজ এই বিষয়ে বলবেন।
জি, শুরুতেই আমি আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাদার অফ ডেমোক্রেসির সমাধিতে শ্রদ্ধা নিবেদন করলাম। আমাদের সাথে আপনারা দেখেছেন উপস্থিত ছিলেন সদ্য দায়িত্বপ্রাপ্ত আমাদের বিএনপি চেয়ারপারসন বিএনপি চেয়ারপারসন তার যে উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য নাজিমুদ্দিন আলম ভাই আমাদের সাথে ছিল। প্রথমেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জান্নাতবাসী, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুক সেই আশা ব্যক্ত করি এবং সেই আশার জন্য আমরা দোয়া দোয়া কামনা করেছি, দোয়া করেছি এখানে। পরবর্তী আমাদের তারেক পরিষদ বিষয়ে আপনি যেহেতু প্রশ্ন করেছেন, তারেক পরিষদ বিষয়ে আমি একটু বলি। দীর্ঘ পনেরো বছর আগে আমাদের তারেক পরিষদটা আমরা গঠন করি মেজর হানিফ সাহেব। তার পরবর্তী মেজর হানিফ সাহেব তার ব্যক্তিগত কারণে দল থেকে পদত্যাগ করে, তখন আমি ছিলাম যুগ্ম আহ্বায়ক, তখন আমি দলকে হাল হাল ধরি এবং আজকে পনেরো বছর এই আন্দোলন সংগ্রামে সম্মুখ সারি থেকে আমরা আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে ছিলাম। আমার সেক্রেটারি, আমার যুগ্ম সম্পাদক এবং জেলার নেতৃবৃন্দ সবাই, মহানগর উত্তর দক্ষিণ, দক্ষিণে লিটন আছে আহ্বায়ক, ইউনুস আছে আহ্বায়ক, উত্তরে সাইফুল আছে সদস্য সচিব, সবাইকে, মিজান আছে আমাদের বিভাগীয় লিডার, এদেরকে নিয়ে রাজপথে এবং অহরহ এভিডেন্স আছে, আমরা রাজপথে ছিলাম সম্মুখের সারিতে। এবং আগামীতে যেহেতু একটা সুন্দর নির্বাচন আসছে, আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনে দেশ নেতা, আমাদের যে আগামী বর্তমান যে আমাদের চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, যাদেরকে ঢাকা মহানগর থেকে সারা বাংলাদেশে যাদেরকে নমিনেশন দিবে, আমাদের প্রত্যেকটা জেলা, ঢাকা মহানগর উত্তর দক্ষিণে প্রত্যেকটা আসনে তারেক পরিষদ সেই নেতাদের সাথে, সেই নমিনেশন প্রাপ্ত লিডারদের সাথে লিডারদের সাথে সক্রিয়ভাবে ঐক্যভাবে কাজ করবে ধানের ধানের শীষের পক্ষে এবং ধানের শীষের বিপুল বিজয় নিয়ে আমরা ঘরে আসবো ইনশাল্লাহ। এবং আগামীতে তারেক রহমানের নেতৃত্বে একটি স্বনির্ভর সোনার বাংলা হবে সেই আশা ব্যক্ত করি এবং সবাই ইনশাল্লাহ আগামী নির্বাচন সবাই ভোট দিবেন ধানের শীষে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক দেখলেন আমাদের।